Oh, gift of a ball.
সৌম্য সরকারকে রহস্য বলতেই হবে। দারুণ রান তুলতে পারেন, মারতে পারেন বড় বড় ছক্কা, মানে টি টোয়েন্টির জন্য আদর্শ এক ব্যাটসম্যান। অথচ টি টোয়েন্টি তার রেকর্ডের কোনো প্রতিফলন নেই। টি টোয়েন্টি ব্যাটিংয়ে সবচেয়ে যা গুরুত্বপূর্ণ সেই স্ট্রাইক রেটও ভালো নয়। স্বীকৃত কোনো টি টোয়েন্টি লিগেও বলার মতো খুব বেশি পারফরম্যান্স নেই। আজ গায়ানায় শেষ হওয়া গ্লোবাল সুপার লিগটা এই দিক থেকেই ব্যতিক্রম। এই টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রাহক, ফাইনালের সেরা, সিরিজ সেরা, সবই সৌম্য। বাহাতি এই ওপেনার টি টোয়েন্টি ক্যারিয়ারের কি তাহলে টার্নিং পয়েন্ট হচ্ছে এই টুর্নামেন্ট? গ্লোবাল সুপার লিগে সৌম্য কী করেছেন তা আগে দেখে নেওয়া যাক। পাঁচ ম্যাচে একশো অষ্টআশি রান করেছেন, স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ দশমিক বিয়াল্লিশ। টুর্নামেন্টে কমপক্ষে একশো রান করেছেন এমন ব্যাটসম্যানদের মধ্যে যা সর্বোচ্চ। সর্বোচ্চ সাতচল্লিশ ব্যাটিং গড়। টুর্নামেন্টে সর্বোচ্চ নয়টি ছক্কাও এসেছে সৌম্যর ব্যাটিংয়ে। তবে পুরো টুর্নামেন্টে তার কেরিয়ারের সঙ্গে ব্যতিক্রমী ধারাবাহিক। প্রথম ম্যাচে বিশ বলে সাতাশ করার পরের ম্যাচে অস্ট্রেলিয়ার দল ভিক্টোরিয়ার বিপক্ষে পান ফিফটি, যা এসেছে উনচল্লিশ বলে। এই দুই ম্যাচে অবশ্য সৌম্যর দল জিতেনি, তবে সৌম্য তার কাজটা ঠিকই করেছেন। স্বাগতিক আমাজন ওয়ারিয়ার্সের বিপক্ষে তৃতীয় ম্যাচটাতেই শুধু দলকে ভালো শুরু এনে দিতে পারেননি, আউট হওয়ার আগে করতে পেরেছেন মাত্র দুই রান। লাহোরের বিপক্ষে পরের ম্যাচেই খেলেছেন তেরো বলে বাইশ রানের ইনিংস। আর আজ প্রভিডেন্স ফাইনালে ভিক্টোরিয়াকে পেয়ে তা অপরাজিত ছিলেন চুয়ান্ন বলে ছিয়াশি রানে। সব মিলিয়ে এমন টি টোয়েন্টি টুর্নামেন্ট এর আগে খেলেছেন বলে মনে হয় না। জাতীয় দলের হয়ে তার সেরা টি টোয়েন্টি পারফরমেন্স বলতে হবে দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটিকে। তিন ম্যাচের দুইটিতেই ম্যাচ সেরার পুরস্কার পেয়েছিলেন, হয়েছিলেন সিরিজ সেরাও। তবে পুরো কেরিয়ার রেকর্ডের দিকে তাকালে এটাকে বিচ্ছিন্ন ঘটনাই বলতে হবে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে পঁচাশি ম্যাচ খেলে সৌম্যর গড় সতেরো দশমিক ষাট, স্ট্রাইক রেট একশো বাইশ দশমিক পঁচাত্তর, ফিফটি নেই সর্বশেষ আঠাশ ইনিংসে। তবে সব ধরনের টি টোয়েন্টিতেও গড়টা বিশেরও নিচে, স্ট্রাইক রেটও একশো বিশের কম। সৌম্য নিজেও নিশ্চয়ই নিজের পরিসংখ্যান সম্পর্কে জানেন, সে কারণেই দেশের বাইরে খেলা প্রথম টুর্নামেন্টে ভালো পারফরম্যান্সকে দেখছেন টার্নিং পয়েন্ট হিসাবে। সিরিজ সেরার পুরস্কার হাতে নিয়ে বলেছেন, সুযোগ দেওয়ার জন্য রংপুর রাইডার্সকে ধন্যবাদ। প্রথমবারের একটি গ্লোবাল টুর্নামেন্টে খেলেছি, এটা আমার কেরিয়ারের অন্যতম টার্নিং পয়েন্ট। দারুণ ছন্দ কাজে লাগানোর মঞ্চ অবশ্য সৌম্য খুব দ্রুতই পেতে যাচ্ছেন। আগামীকালই সেন্ট কিটসে বাংলাদেশের হয়ে মাঠে নামার কথা সৌম্যর। সংস্করণ ভিন্ন হলেও একই কন্ডিশনে খেলা হওয়ার সৌম্যর দিকে প্রত্যাশা ভরে তাকিয়ে থাকবে বাংলাদেশ। ওয়ানডেতে সৌম্য একেবারেও খারাপ করছেন না। সর্বশেষ আফগানিস্তান সিরিজে তিন ম্যাচেই রান করেছেন।
বড় রান পাননি, তবে দলকে ভালো শুরুও এনে দিয়েছিলেন। তিন ম্যাচে করেছেন তেত্রিশ, পঁয়ত্রিশ ও চব্বিশ রান। অবশ্য সামর্থ্যের বিচারে সৌম্যকে নিয়ে এইসব ইনিংসে খুশি হওয়ার সুযোগ নেই। গ্লোবাল সুপার লিগ ফাইনালে অপরাজিত ছিয়াশি রানের ইনিংসটি যদি সত্যিকারের অর্থে তার ক্যারিয়ারের জন্য টার্নিং পয়েন্ট হয়, তাহলে বাংলাদেশের ক্রিকেটের জন্য তা বড় একটা পাওয়াই হবে। Nazmul Haque Suyem, daily sports update.